এই চিন্তা করেন না যে ক্ষমতা আবার এক পক্ষ সতেরো বছর খেয়ে গেছে, আরেক পক্ষ এসে আবার এই পুনরাবৃত্তি, এই ক্ষমতার অপব্যবহার করে সেই ষোলো সতেরো বছরের পুনরাবৃত্তি আবার বাংলার জমিনে কায়েম করবেন, এটা কঠিন কালেও চিন্তা করেন না কেউ। এটাই বলবো, ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। বর্তমান বাংলাদেশেও যে হাঙ্গা দাঙ্গা চলতেছে, এই নতুন স্বাধীনতার পরে পরবর্তী সময়ে এটা দেখা যাচ্ছে কোনো এক পক্ষ বাংলাদেশে সহিংসতা চালাচ্ছে। যারা মনে করতেছেন এই তরুণ প্রজন্ম, শিক্ষিত ছাত্র সমাজ যারা এই দেশ স্বাধীন করলো, তাদেরকে রেখে আপনারা দেশ গঠন করবেন অথবা দেশ পরিচালনা করবেন, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ হচ্ছে বাংলার সতেরো কোটি মানুষ যদি আপনাকে ভালো না বাসে, যদি আপনাকে পছন্দ না করে, তাহলে কঠিন কালেও আপনি বাংলাদেশ বাংলাদেশকে সামনের দিকে নেতৃত্ব দিতে পারবেন না, সামনের দিকে নিয়ে যেতে পারবেন না। অবশ্যই আপনার রাজনীতিক যে মনোভাব সেটা হতে হবে সেটা হতে হবে সুশীল সমাজের সাথে সমন্বয় করে এবং কি বাংলাদেশের যে দিকটা চিন্তা করলে বাংলাদেশের জন্য ভালো হয়, বাংলাদেশের মানুষের সবার কাছে গ্রহণযোগ্যতা পায়, সেই চিন্তা করে যদি আপনি রাজনীতিতে আসেন তাহলে ওয়েল, আপনি বাংলাদেশের মানুষের শ্রদ্ধার পাত্র হয়ে থাকবেন। এই চিন্তা করেন না যে ক্ষমতা আবার এক পক্ষ সতেরো বছর খেয়ে গেছে, আরেক পক্ষ এসে আবার এই পুনরাবৃত্তি, এই ক্ষমতার অপব্যবহার করে সেই ষোলো সতেরো বছরের পুনরাবৃত্তি আবার বাংলার জমিনে কায়েম করবেন, এটা কঠিন কালেও চিন্তা করেন না কেউ। অবশ্যই ছাত্র জনতা যদি আপনাদের ক্ষমতা, আপনাদের দেশ পরিচালনা যদি তাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা দেশ চালাবেন, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু কেউ যদি আবার জোর করে দেশ চালানোর জন্য ভূক্ষেপ করেন, কেউ যদি মনোভাব এরকম তৈরি করেন, তাহলে আবার বাংলার জনগণ আপনাদের এই দেশ থেকে বিতাড়িত করে সেই শেখ হাসিনার মতোই আপনাদেরকেও এই দেশ থেকে পলায়ন করে যেতে বাধ্য হতে হবে। অবশ্যই আপনারা দেশের যে গণতান্ত্রিক চিন্তাধারা, গণতান্ত্রিক মনোভাব তৈরি নিয়ে দেশ পরিচালনা করার জন্য একটা মনস্থির করেন, তাহলেই বাংলাদেশের জনগণ আপনাদেরকে অ্যাকসেপ্ট করবে আমি মনে করি। অবশ্যই আপনারা এই সতেরো বছর যে মানুষের যে দমন পীড়ন, যে স্বাধীনতা খর্ব করা হয়েছে, সেই চিন্তা থেকে বেরিয়ে এসে আপনারা দেশ পরিচালনা করবেন, এই আশাই আমি ব্যক্ত করছি সবার কাছে। এবং কি আপনারাও সুশীল সমাজ যারা আছেন তারা অবশ্যই এই আশাই ব্যক্ত করবেন যে বাংলাদেশের যাতে বাংলাদেশ যাতে ভালোভাবে চলে, বাংলাদেশের সমৃদ্ধি যাতে দিন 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 হয়, এটাই সবার কাছে প্রত্যাশা। ধন্যবাদ।